নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Poush Sankranti উপলক্ষে অনেকের বাড়িতেই চিতই পিঠে রান্নার নিয়ম থাকে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব চটজলদি উপায়ে বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট chitoi pitha recipe. সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এমনই প্রায় বারোশোর ওপর সমস্ত রকমের রান্নার সহজ রেসিপি শম্পাস কিচেনে পেয়ে যাবেন। তার জন্য shampa's kitchen subscribe করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। সাথে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমার সমস্ত নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো। বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো নিয়ে নেব দু কাপ। এখানে আমি তিনশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন। নুন আর চালের গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব গরম জল। গরম জলটা এমন হতে হবে যে উষ্ণও নয়, আবার খুব বেশি ফুটন্ত গরম জলও নয়, সেই রকম গরম জল কিন্তু ব্যবহার করতে হবে। আমি এখানে দু কাপ পরিমাণে গরম জল দিয়ে দেব। গরম জলটা কিন্তু যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে যাবে, আবার উষ্ণ গরম থাকলে তাতেও কিন্তু চলবে না। দু কাপ জল অ্যাড করার পর এবারে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। হ্যান্ড উইক্স দিয়ে মাখতে মাখতে দেখা যাবে এটা কিন্তু খুব শক্ত মতো লাগছে, মনে হবে আরেকটু জলের প্রয়োজন ঠিকই, তবে আমরা যদি হ্যান্ড উইক্স দিয়ে করতে চাই তাহলে খুব সময় লাগবে, কারণ এটাকে ভালো করে ফেটাতে হবে। তাই জন্য আমি কিছুটা পরিমাণে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিশিয়ে নেওয়ার পর নিয়ে নেব একটা ইলেকট্রিক বিটার। ইলেকট্রিক বিটার দিয়ে কাজটা খুব ভালো মতো খুব সহজে হয়ে যাবে। তবে ইলেকট্রিক বিটার না থাকলে সেক্ষেত্রে কিন্তু মিক্সির জারে মিশ্রণটা নিয়ে ভালো করে এটাকে মিক্স করে বা ব্লেন্ড করে নিতে হবে, মানে আমাদের খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এই সময়ে আরও কিছুটা গরম জল আমি এর মধ্যে অ্যাড করব আর বিটার দিয়ে খুব ভালো করে বিট করতে থাকব। মিশ্রণটা যতক্ষণ না মোলায়েম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করব আর অল্প অল্প করে জল অ্যাড করব। এবারে দেখুন মিশ্রণটা কিন্তু একদম পুরো মোলায়েম হয়ে গেছে, চালের গুঁড়োটার হাতে একদমই লাগবে না। তখন আমাদের বুঝতে হবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঠিক এই রকম ব্যাটার তৈরি হলেই চিতই পিঠেগুলো খুব ভালো করে ফুলবে আর টেস্টি ভালো হবে। এবারে আমাদের বিটারের কাজ শেষ, বিটারটা সরিয়ে দেব। মোট দু কাপ আর পৌনে এক কাপ অর্থাৎ পৌনে তিন কাপ জল ব্যবহার করে আমি ব্যাটারটা তৈরি করেছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব half teaspoon baking powder. Baking পাউডারটা কিন্তু দিলে আরও বেশি ভালো মতো চিতই পিঠেগুলো ফুলে উঠবে। তারপরে হাতা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এই সময় কিন্তু আর ইলেকট্রিক বিটারের প্রয়োজন নেই। তারপর এই ব্যাটারটা তৈরি হয়ে গেলে দশ মিনিট রেস্ট হতে দেব, তারপর ফিরে আসছি। এবারে একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে এর মধ্যে কিছুটা পরিমাণে তেল আর জলের মিশ্রণ ভালো করে ব্রাশ করে নেব। ফ্লেমটাকে লোতে করে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেব।
তারপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব দু মিনিট। দু মিনিট হয়ে গেলে ঢাকা খুলে এই দেখুন আমাদের চিতই পিঠে কিন্তু দারুণ ফুলেছে আর দারুণ তৈরি হয়ে গেছে। আর পেছন দিকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম এটা পুড়ে যায়নি, যেরকমটা হওয়া দরকার ঠিক সেরকমটা হয়েছে। তবে আমি যেহেতু ননস্টিকের কড়াইতে করলাম দু মিনিট সময় লাগলো। যদি এটা লোহার কড়াইতে করা হতো তাহলে কিন্তু সময় একটু কম বেশি লাগবে, মোটামুটি আড়াই থেকে তিন মিনিট সময়ও লাগতে পারে। আপনারা আপনাদের কড়াই অনুযায়ী প্রথমে দু মিনিটের পর একটু চেক করে দেখে নেবেন, সেক্ষেত্রে যদি আরও তিরিশ সেকেন্ড সময় লাগে রান্না করতে হবে। একটা পিঠে তুলে নেওয়ার পর আবারও আমি তেল জলের মিশ্রণটা কড়াইতে ব্রাশ করে দেব। এই কাজটা কিন্তু প্রত্যেকবার পিঠে করার পর করতে হবে। আর অবশ্যই ব্যাটার দেওয়ার আগে ব্যাটারটাকে ভালো করে হাতা দিয়ে ফেটিয়ে নিতে হবে। এই দুটো কাজ কিন্তু করাটা মাস্ট, তাহলেই কিন্তু পিঠেগুলো দারুণ ফুলবে। এইভাবে একটা একটা করে আমাদের চিতই পিঠে তৈরি করতে হবে। তবে আপনারা চাইলে মাটির সাজে একসঙ্গেও ছয় সাতটা পিঠে তৈরি করতে পারেন। গ্যাস ওভেনে মাটির সাজে কি করে চিতই পিঠে তৈরি করতে হয় সেই রেসিপি অলরেডি শম্পাস কিচেনে শেয়ার করা রয়েছে, সেই রেসিপির লিঙ্কটাও আমি ভিডিও শেষে দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে ইনস্ট্যান্ট চিতই পিঠার রেসিপি। এবারে এই পিঠে গরম গরম নলেন গুড়ের সঙ্গে সার্ভ করব। এইভাবে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন প্রথম চান্সেই চালের গুঁড়ো দিয়ে একদম পারফেক্ট chitoi pitha তৈরি হয়ে যাবে, যা খেয়ে সকলে প্রশংসা করবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।